আমি তো ছবিটা কাজ করেছি, এবার আপনারা বলবেন কেমন লাগলো। কিন্তু সব থেকে এক্সাইটেড হচ্ছে আমার মা। আমার মা নিজের ইমোশন আটকাতে পারছে না, আর শুধু মানে কেঁদেও ফেলেছে। তো এটা দেখে আমিও একটু ইমোশনাল হয়ে পড়েছি। আর মা বাবার আশীর্বাদ আছে আজকে আমার সাথে, আর অবশ্যই আমার এতজন সবাই আমাদেরকে সাপোর্ট করতে এসছে, এর থেকে বড় আশীর্বাদ আর কিছু নেই। বাট সত্যি খুব এক্সাইটেড, আর আশা করছি ভালো লাগবে সবার। খুব টাফ ছিল, এটা চ্যালেঞ্জ ছিল আমার, একটা বিশাল বড় আমার ক্যারিয়ারে একটা চ্যালেঞ্জ। সেটা আমাকে রাজর্ষিদা যে আমাকে কনসিডার করেছেন অ্যাজ ভবানী এবং Shivani, thanks to him, credit goes to him basically. আমি তো করেছি, আমি একজন ডিরেক্টরস অ্যাক্টর, উনি যেভাবে আমাকে বলেছেন, যেভাবে বুঝিয়েছেন ক্যারেক্টারটা, আমি সেভাবেই প্লে করেছি। এবার রেস্ট আমাদের জনতা, দর্শককে বলবো যে খুব পরিশ্রম করে ছবিটা করেছি, আর প্রত্যেকটা ছবিতেই 100% দেওয়ার চেষ্টা করি। তো প্লিজ আপনারা, আজকে রিলিজ হয়েছে সাদা রঙের পৃথিবী, হলে গিয়ে দেখবেন, আর অবশ্যই শ্রাবন্তীকে নতুন ভাবে পাবেন।
আগে যেটা হতো ছবির আগে, মানে ছবি রিলিজের দিনে খুব এক্সাইটেড লাগতো, সাজা গোজার কথা ভাবতাম। এখন কি হয়েছে, মনে হয়েছে যেটা খুব বড় একটা রেসপন্সিবিলিটি, কারণ এত টাকা ইনভলভ থাকে, এত সবকিছু ইনভলভ থাকে, এবং মানুষকে একটা ভালো লাগানোর জায়গা থেকে তো আমরা কাজটা করি। তো সত্যি আজকে টেনশনটা এক্সাইটমেন্ট থেকে অনেকটা বেশি। আজকে সিনেমা লাভার্স ডে, বাইরে দেখলাম প্রচুর লাইন, আশা করছি সবাই সাদা রঙের পৃথিবী দেখতে এসছেন এবং চাইবো যে আগামী এক মাস সবাই এরকম ভিড় করে সিনেমা হলে গিয়ে সাদা রঙের পৃথিবী।
কেন এসেছিস তুই এখানে? এখানে সবাইকে সর্বনাশে ফেলতে?
তুই আমার সাথে আমার বাড়িতেই থাকবি।
এই আওয়াজটা ঘুঙুর, কিন্তু এখানে তো এসব আওয়াজ হওয়ার কথা নয়।
বুঝতেই পারছেন সামনে কত বড় বিপদ ঘনিয়ে আসছে।
শক্তিরূপিণীরা বড্ড শক্তিহীন হয়ে পড়েছে যে।
ভীষণ ভীষণ ভালো লাগছে, কারণ সকাল থেকেই কয়েকটা রিভিউ পাওয়া শুরু হয়েছে এবং টাচউড ভগবানের আশীর্বাদে এখন অবধি তো সব পজিটিভ রিভিউজই আছে। এবার দেখা যাক, সবে ইন্টারভেল হয়েছে, এবার আমি ওয়েট করছি দর্শকদের রিয়াকশনের জন্য। এখনো ইনফ্যাক্ট সেমই লাগছে আমার, যতক্ষণ না ছবিটা শেষ হচ্ছে এবং দর্শকের প্রতিক্রিয়া পাচ্ছি ততক্ষণ কিছুই বলা সম্ভব নয়। জাস্ট ভীষণ এক্সাইটেড আর সাথে সাথে একটু একটু নার্ভাস।
আর আজকে তো রিলিজ, আবার আজকে সিনেমা লাভার্স ডে, সেটা নিয়ে কি বলবেন?
প্রথমেই অনেক ধন্যবাদ জানাবো বুকমাই শোকে, কারণ এত সুন্দর একটা ডিল ওনারা দিচ্ছেন আজকে সিনেমা লাভার্স ডে বলে। আর আজকের দিনেই আমাদের ছবি সাদা রঙের পৃথিবী শুভ মুক্তি পেল, তো এগুলো আমি জাস্ট অ্যাডেড বোনাস বলতে পারি, and I am just counting my prayers.
Definitely খুবই ভালো লাগছে আর একটু নার্ভাসও আছি আর এক্সাইটমেন্ট ভরে গেছে। সবাই যে আজকে আমার ছবিটা দেখতে এসছে, আমাকে খুবই ভালো লাগছে। মনে হচ্ছে সবাইকে ভালো লাগবে। সবাইকে বলবো, একটু রিকোয়েস্ট করব, প্লিজ এসো অ্যান্ড ওয়াচ the film. আমার মনে হচ্ছে আপনাদেরকে সবাইকে ভালো লাগবে। আর মিস আগরওয়াল আজকে রিভিল হয়ে গেছে, তো সেটার জন্যে রাজর্ষিকেও অনেক ধন্যবাদ বলবো। আমি আমার ক্যারেক্টার নিয়ে কিছু আর বেশি বলতে পারবো না, আপনাদের সবাইকে দেখতে হবে।
খুব খুব একটা টেনশন ছিল, কিন্তু ওই শুটিং এর মতোই আমার অ্যাক্টাররা আমাকে খুবই, সবাই মিলে আমাকে খুব প্যাম্পার করে, সেইটা একটা কারণ যে টেনশনটা খানিকটা রিলিজ হয়েছে। তো সবার প্রচন্ড ভালো লেগেছে, এইটা একটা খুব ইম্পর্টেন্ট। এবং যারা এসছেন আজকে এক্সপেক্টই করিনি যে অরূপদা, ব্রাত্যদা, দেবাশিস কাকু, স্নেহাশিস দা এরা আসবেন এবং এসে এই প্রিমিয়ারের সূচনাটা হয়েছে, এটা খুব ইন্টারেস্টিং ছিল এবং I am really happy. তো কাল থেকে হলে দলে দলে যোগ দিতে হবে, সেটাই বলবো।
ভীষণ ভালো লাগছে। আর এরকম সিনেমা লাভার্স ডেতে আমার সব থেকে পছন্দের, কারণ আমার প্রথম ছবি সাদা রঙের পৃথিবী, সেটা সবাই মিলে বসে দেখছি। আমার পরিবারের সবাই এসেছে, বন্ধু বান্ধব, আমার কলিগসরা এবং আপনাদের সবার সাথে বসে দেখছি, সেটা খুব ভালো লাগছে। আশা করি সকলের পুতুল এবং সাদা রঙের পৃথিবীর পুরো টিমকে খুব ভালো লাগবে। একদম ঝাঁ চকচকে একটা মহিলাদের নিয়ে ছবি, আশা করি সকলের খুব ভালো লাগবে।
আমি এতটাই খুশি যে নিজের সিনেমা দেখতে এসে নিজে পপকর্ন আর কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। তোমরা কি সিনেমাটা দেখলে? কেমন লেগেছে তোমাদের? মানে আমরা আমাদের সিনেমা তো ভালো বলবোই, বাট the fact is আমি যদি নাও থাকতাম সিনেমাটা, আমি যদি অ্যাজ এ দর্শক যদি তোমাদেরকে বলি, মানে একটা অন্য ধারার ছবি, মানে এতগুলো নারীকে নিয়ে একসাথে পুরো মুভিটা নামানো এবং এই যে টান টান জিনিসটা, একটা অন্য লেভেলের ছবি। প্লিজ সবাই মিলে দেখুন।
সিনেমা লাভার্স আমরা সকাল থেকেই জানি cinema is at 99 rupees. তো আজকে আমাদের প্রিমিয়ার শো আছে সাদা রঙের পৃথিবীর, এবং আমরা হাফ অফ the film দেখে নিয়েছি। আমাদের ইন্টারভাল চলছে এখন, এখন আবার শুরু হয়ে গেছে, আমাকে যেতে বলছে তাই তাড়াতাড়ি বলে দিচ্ছি। ভীষণ ভালো রেসপন্স আমরা পেয়েছি from the trailer launch itself. এখন সিনেমাটা রিলিজ হয়ে গেছে, আমি সবাইকে বলবো প্লিজ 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 বাংলা ছবি থিয়েটারে গিয়ে দেখুন।
রাজর্ষির সাথে কাজ করতে উনি আমাকে সুযোগ দিয়েছেন, 5টা সিনেমা করেছেন, তাই সেটাতে সুযোগ দেয়নি, এটাতে সুযোগ দিয়েছে। মানে আমার একটা স্বপ্ন সার্থক হওয়ার মতো। আর এরকম একটা অথর বা ক্যারেক্টার পাওয়ার মানে যোগ্য কিনা আমি জানি না, কিন্তু বিশ্বাস করেছে আমায়। সব দর্শকদেরকে বলবো কাল থেকে হৈ হৈ করে থিয়েটারে এসে বাংলা সিনেমাকে সাপোর্ট করুন। আর এই সিনেমাটা দেখে জানান, সত্যি আমাদের হয়তো ভুল ত্রুটিও হতে পারে কিছু, জানান যে কোথাও ভুল হয়েছে, কোথায় খুব ভালো লেগেছে, আর কোথায় আরো চলমান ইনস্টিটিউটকে আরো একটু ঠিক করতে হবে।
আমার মনে হয় এই উইমেন ট্রাফিকিং নিয়ে ছবি কিন্তু আমরা সেভাবে দেখতে পাই না। এই যে উইমেন ট্রাফিকিং এবং একটা বিষয়কে, সমাজের একটা এরকম গুরুত্বপূর্ণ বিষয়কে যখন মানুষের সামনে ছবির মাধ্যম দিয়ে তুলে ধরা হয়, আমার মনে হয় সেটা সকলের কাছেই ভীষণ একটা গুরুত্বপূর্ণ টপিক তো বটেই, এবং আমার মনে হয় সেখান থেকে শেখবারও অনেক কিছু আছে। আশা করছি সকলের ছবিটা দেখে ভালো লাগবে এবং ছবিটা দেখে মানুষ বুঝতে পারবে এবং আরো অ্যাওয়্যার হবে যে কোথায় কি হচ্ছে এবং কোন জায়গায় কি ধরনের ঘটনা ঘটছে, সেই একটা ইম্প্যাক্ট মানুষের মনের মধ্যে পড়বে।